হ্যালো বন্ধুরা, শুভ সকাল। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে শুরু করছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আর এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেছে। কর্তামশাই খেয়ে দিয়ে বেরোলো। আর এইদিকে রয়েছে অনেক জামা কাপড়। এই জামা কাপড় ভাঁজ করাটা না আমার কি বলবো একটা আলসামি বলতে পারো। আর তাছাড়া সময়ও বের করে উঠতে পারি না। জামা কাপড়গুলো কিন্তু কাচা হয়েছে গত পরশু, তো এখনও ভাঁজ করে উঠতে পারিনি। তো ভাবলাম আজকে এইগুলো ভাঁজ টাজ করে, আর এখানেও দেখো অনেক জামা কাপড় জড়ো হয়ে আছে, এইগুলো আলমারিতে তুলতে হবে। এইগুলো আগে ঠিকঠাক করে তারপরে যাব রান্নাঘরে।
বন্ধুরা, গরমটাও যে কি পরিমাণে পড়েছে তা তো আমরা সবাই টের পাচ্ছি, তাই না? আর এই গরমে কাজকর্ম আর কি করব, কোনো কিছুতেই আর এনার্জি লাগছে না। চলো যাই হোক, এই ফেলে রাখা কাজগুলো তো করতেই হবে, তাই না? আর কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে, এগুলো করার মতো তো আর কেউ নেই। তাই ভাবলাম গরম লাগুক আর যাই লাগুক, সংসারের কাজ তো আর ফেলে রাখলে চলবে না। তো চটপট করে কাজগুলো সেরে নিচ্ছি। আবার রান্নাঘরে যেতে হবে, কারণ তিনটের থেকে রয়েছে মেয়ের পড়া। তো চলো এইটুকু তো ভাঁজ করা হলো, আরও কিছু জামা কাপড় রয়েছে যেগুলো এই আলমারিতে ঠিকঠাক মতো রাখতে হবে। আর এইদিকে না আমার আলমারিটাও একটু অগোছালো হয়ে গেছে, অনেক দিন ধরেই গোছানো হচ্ছে না। তো আজকে যেটুকু পারি একটু গুছিয়ে টুছিয়ে নেব, আর জামা কাপড়গুলো তো রাখতেই হবে। হাতে খুব একটা সময় নেই, ওদিকে আবার রান্নাবান্না রয়েছে, তাড়াতাড়ি আবার সেগুলোও সারতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে।
বন্ধুরা কি বলবো, এই দেখো শীতের জামা কাপড় এখনো আমার জায়গা মতো তোলা হয়নি। তো এগুলো ওই দিকে ভেতরে ছিল একটা ব্যাগে, তো সেদিনকে এগুলো বের করলাম। তো এতদিনে আমি এগুলো এখন জায়গা মতো রাখতে চলছি। এতদিন সময়ও পাইনি, আর এগুলো যে ওখানে ছিল আমার খেয়ালও ছিল না। যে বললাম সন্ধ্যের পরে না ওই সেলাই নিয়ে বসাতে আমার অন্য কোনো কাজ আর হয় না। এখানে অনেক জামা কাপড় রয়েছে, চলো এগুলো রেখে দিই জায়গা মতো। এক বছরের নামে, এক বছর কোথায়, বেশ তো কয়েক মাস হয়েই গেল, আর কয়েক মাস পর আবার ঠান্ডা পড়বে, তাই না? এক বছর আর সময় নেই। আরও কেন রাখা হয়নি বলো তো, এগুলোতে হাত দিলে অনেকক্ষণ সময় লেগে যায়। সকাল থেকে তো রান্না বান্না, এ যাবে ও যাবে, এইসব হুড়পাড় করতে করতে সময় কেটে যায়। আর সন্ধ্যের পরে বসি একটু সেলাই নিয়ে। তো এখন এই যেগুলোতে হাত দিয়েছি এখন আমার কতক্ষণ লাগবে জানি না। আবার তোমাদের বললাম তিনটের থেকে আমার মেয়ের পড়া রয়েছে, তো তার আগে আবার রান্না বান্না কমপ্লিট করতে হবে। আর এইদিকে কিন্তু পৌনে বারোটা বেজে গেছে। তো দেখি, আর এগুলো এইভাবে করে করে না এগুলো রাখাও হচ্ছে না। তো ভাবলাম আজকে এগুলো একদম সব জায়গা মতো রাখবো, তারপর রান্না বান্না করবো। সে একটু লেট হয় আর কি করা যাবে। আর এই দেখো বন্ধুরা, আমার মেয়ের ছোট্টবেলাকার জামা, যখন ও এই দুই আড়াই বছর বয়স নাকি তিন বছর হবে হয়তো, খেয়াল নেই, তখনকার এই ড্রেস। আমার এগুলো দেখতে এত ভালো লাগে। যখনই আমি পুরো পুরোনো জামা কাপড়ের ব্যাগ নামাই, মানে ওর বেশ কয়েকটা জামা যেগুলো আমার খুব পছন্দের ছিল সেগুলো আমি রেখে দিয়েছি। তো এই জামাগুলো যখনই দেখি আমার ভীষণ ভালো লাগে। আমার মেয়ে বলে এগুলো রেখে দিয়েছো কেন, এগুলো দিয়ে দাও নয়তো ফেলে দাও। ভাবছি কি না, এগুলো আমার স্মৃতি, এগুলোই তো আমার স্মৃতি, তাই না? হয়ে গেছে, সব জায়গা মতো একদম সেট আপ করে দিয়েছি। যেই জামা কাপড়গুলো অনেক দিন ধরে ভাবছিলাম রাখবো রাখবো, এগুলো তাড়াতাড়ি করতে হবে, তো এতদিনে সেই কাজগুলো করলাম। পুরোনো জামা কাপড়গুলো মানে গরম জামা কাপড়গুলো যেখানে রাখার সেগুলো রেখে দিলাম। আর এই যে এই টুলটা, এই টুলটার মধ্যে কি হয় বলো তো, সমস্ত জামা কাপড় মানে যেগুলো পরি ভাঁজ করে ভাঁজ করে এখানে রাখি। ভাবি যেগুলো আলমারিতে রাখতে হবে সেগুলো তখন আর আলমারিতে না রেখে এখানে ব্যাস জমতে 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 পাহাড় হয়ে যায়। তো আজকে সেই পাহাড় আমি কমিয়ে সব জায়গা মতো তুলে দিলাম। তো চলো এখন যাই রান্নাঘরে, রান্না বান্নাটা সেরে নিয়ে আবার বললাম তিনটে থেকে মেয়ের পড়া রয়েছে, এদিকে সাড়ে বারোটা বেজে গেছে। চলো।
আজকে রান্না হবে ট্যাংরা মাছের ঝোল, আর তার জন্য এখানে আমি সবজি কেটে নিয়েছি, বেগুন, সাজনা, আলু এইসব দিয়ে। এই যে ট্যাংরা মাছও আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, একদম হালকা করে ঝোল করব। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ে বসেছিল পড়তে, তো পড়ার মাঝখানে আবার এসে দেখে যায় আমি কি করছি না করছি, কি রান্না বান্না হচ্ছে আজকে। তো মাঝে মাঝে ও এরকমটা করে। আর যেই নাকি আমি গরম তেলে মাছগুলো দিয়েছি অমনি ও দৌড়ে পালিয়েছে। এক সময় আমিও কিন্তু ঠিক আমার মেয়ের মতোই করতাম, রান্নাঘরে গিয়ে মা কি করছে না করছে সেসব দেখতাম, কি রান্নাবান্না হচ্ছে। আর যেই নাকি গরম তেলে মা সবজি বা মাছ ছাড়তো অমনি এক লাফ দিয়ে দূরে সরে যেতাম। আর এখন এখন তো এইসব একদম অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তাই না? একদিন হয়তো আমার মেয়েরও তাই হবে, ওর এই সমস্ত কিছুই মানে অভ্যস্ত হয়ে যাবে এই সব কিছুর। আর এটাই খুব সাধারণ ব্যাপার। আর আমার মনে হয় মেয়েদের মধ্যে এই পরিবর্তনটা খুব তাড়াতাড়ি হয় আর খুব সাধারণভাবেই হয়। ছেলেদের তুলনায় মেয়েদের এই ম্যাচুরিটিটা খুব তাড়াতাড়ি চলে আসে, আমার তো তাই মনে হয়। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও।
আর এইদিকে তো আমি রান্নাবান্না শুরু করে দিলাম। কাঁচা লঙ্কা আর কালো জিরে সোমবার দিয়ে এই যে মাছের ঝোল বসিয়ে দিলাম, আলু, সজনে, বেগুন। আর যে গরমটা পড়েছে এখন, রান্না বান্না তো করছি ঠিকই, কিন্তু খেতে না একদম মন চাইছে না। আমার মেয়ে তো খেতেই চাইছে না, খালি জল শরবত এইসবই খেয়ে যাচ্ছে। তাই ভাবলাম একটু ধনে পাতা দিয়ে হালকা করে মাছের ঝোল রান্না করি। এই সময় এরকম হালকা পাতলা রান্নাই কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো চলো চটপট করে রান্নাবান্নাগুলো সেরে নিই। আর এই যে মেয়ের পেছনে একটু পরেই লেগে পড়বো, স্নানে যা স্নানে যা, যেটা রোজকার কাজ হয় আর কি আমার। তো ধনে পাতা দিয়ে দিলাম, এবার জলটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে বসিয়ে দেবো। আর এই মাছের ঝোলটা খেতেও যেমন স্বাদ হয়, আর খুব ঝটপটও কিন্তু হয়ে যায়, তাই না? তো চলো এদিকে ঝোল আমার হয়ে এসছে, এবার ঝোলটা আমি নামিয়ে নেব। এদিকে মাছের ঝোল হয়ে গেল কমপ্লিট। এবার আমি রান্না করব আজকে পুঁই ডাঁটা চচ্চড়ি। আমার না এই চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে। তো পুঁই ডাঁটা তো দিয়েইছি, তার মধ্যে দিয়েছি একটু আলু, কোয়াশ, মিষ্টি কুমড়ো, বেগুন, এইসব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এতে একটু শুকনো লঙ্কা আর কালো জিরে, একটু মৌরি সম্বার দিয়ে দিচ্ছি। এরপর সবজিগুলো দিয়ে দেব। আর এই রেসিপিটা না আমি আমার মায়ের থেকে শুনেই করছি। আমার মায়ের হাতের পুঁই ডাঁটা চচ্চড়ি এত টেস্টি লাগে কি বলবো। যদিও মা না এতে একটু মাছের মাথা দিয়ে মানে মাছের মাথা দিয়ে রান্না করে, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। আজকে আমি এমনি নিরামিষই রান্না করছি, দেখি এরপরে মাছের মাথা দিয়ে একদিন রান্না করব। তো চলো দেখি আজকে রান্না করে কেমন হয়, মায়ের মতন হয় না কি জানি, মায়ের মতো হয়তো অতটা ভালো হবে না, তবে চলো দেখি রান্না করে কি হয়। আর পুঁই ডাঁটার যে সেন্টটা না, সেই সেন্টটাই কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে দেব এই যে উচ্ছে সেদ্ধ। প্রত্যেক দিন তো উচ্ছে ভাজা খাওয়া হয়, তো আমার হাজব্যান্ড আজকে বললো যে উচ্ছে সেদ্ধ দেবে, উচ্ছে সেদ্ধটা খাওয়াটা নাকি বেশি উপকার। তো চলো তাই দেওয়া যাক। উচ্ছে কেটে নিয়েছি, আর দেব আলু। আলু গোটাটা দেব না, অর্ধেকটাই দেব। তো এটা এখন প্রেসারে বসিয়ে দেব, একটা সিটি দিলেই নামিয়ে দেব। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো প্রেসারে উচ্ছেটা দিয়ে দিলাম, এটা হয়ে গেলেই ব্যাস আমার রান্না কমপ্লিট। তারপর রান্নাঘর পরিষ্কার করে, ঘর দোয়ার পরিষ্কার করে তারপরে যাব স্নানে। আর এদিকে দেখি আমার মেয়ে কি করছে, একটু পরেই যাবে পড়তে।
কারেন্ট নেই বন্ধুরা, এক ঘন্টা হলো কারেন্ট গেছে। রান্না বান্না এদিকে আমার সবই কমপ্লিট। তো ভাবলাম কারেন্টটা এলে তারপরে স্নানে যাব, তবে আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না, কারণ পৌনে তিনটে বেজে গেছে। আর একটু পরেই কর্তামশাই চলে আসবে, তাকে আবার খেতে টেতে দিতে হবে। মেয়েও খায়নি, মেয়েরও স্নান টান হয়ে গেছে। তো চলো আর ওয়েট করে লাভ নেই, কারেন্টটা না আসলে আর কিছু করার নেই, কখন আসবে জানি না। তবে কারেন্ট না থাকলে না আমাদের একটু জলের সমস্যা হয়। জলের সমস্যা বলতে ট্যাঙ্কিতে যে জল, এতক্ষণ কাজকর্ম হলো, জল তো প্রায় শেষের দিকে, তো জানি না আর কতটুকু জল আছে, আমি দেখিনি।
আর এতক্ষণ একটু গল্প করছিলাম, পাশের বাড়ি বোন এসেছিল, যেহেতু কারেন্ট নেই ওরও কাজকর্ম হয়ে গেছে, তো ওর সঙ্গে বসেই একটু গল্পগুজব করছিলাম, তো ও চলে গেল। তো চলো এখন স্নানটা সেরে নিই, তারপরে হবে খাওয়া।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে এখন বসে রয়েছি, কিন্তু কারেন্ট এখনও আসেনি। কারেন্ট আসতে হয়তো আরও কিছুক্ষণ সময় লাগবে। কোথাও কোনো সমস্যা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে, সেটাই রিপেয়ারিংয়ের কাজ চলছে। তো কারেন্টটা নেই, তা কী করব এখন? খাওয়া দাওয়া করে বসে রয়েছি, একটু মার্কেটে যাওয়ার কথা মেয়েকে নিয়ে। তো দেখি সবে খেয়ে উঠলাম, আর এখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তো দেখি কারেন্টটা কখন আসে, কারেন্টের অপেক্ষায় রয়েছি। কারেন্ট না থাকলে বন্ধুরা খুব মুশকিল, তাই না? খুব মুশকিল।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর আমি রেডি হয়ে গেছি, এখন বাজে সন্ধে সাতটা। আর এই যে আমি আর আমার মেয়ে দুজনে মিলে চললাম একটু মার্কেটে, কিছু টুকটাক কেনাকাটার আছে। মেনলি আমার একটা জুতো কিনতে হবে, যেহেতু জুতো ছিঁড়ে গেছে, তাই এখন আর জুতো না কিনলে হবে না, তাই যাচ্ছি মার্কেটে। আর ভাবলাম মেয়ে আছে, মেয়েকে নিয়ে যাই। আর আজকে ওর বিকেলে পড়া ছিল, তবে মিস আজকে ওকে পড়ায়নি, তো পড়া থাকলেও এতক্ষণে চলে আসতে না। তো চলো, একা একা না মার্কেটে যেতে ভালো লাগে না, তাই ও থাকলে একটু ভালো হয়। দুজনে মিলে দুজনে মিলে গেলে বেশ একটু কথা টথা বলা যায়, বা কি কিনবো না কিনবো এইসব আর কি। তো চলো আর দেরি করবো না, সাতটা বেজে গেছে, চলো যাই। ওই বেরিয়ে পড়ি, লাইট ফ্যান অফ করতে হবে, জানলা দরজা সব বন্ধ করতে হবে। ওই জানলাটা খোলাই থাক, এত গরম গরম লাগছে প্রচন্ড। নে কোথায় গেলি? এই ব্যাস, জুতো হচ্ছে না, হচ্ছে না পছন্দ। জুতো কেনা কমপ্লিট, এবার চলছি দেখি আর টুকটাক কি কেনা যায়। আমি আর মেয়ে। কটা বাজে? ফুচকা, চলো মেয়ে বলছে ফুচকা খাবে, চলো আগে একটু কিছু কেনাকাটা করে নিই, তারপর ফুচকা খাবো। দেখি কি কেনা যায়, মার্কেটে যখন এসছি দেখা যাক।
মার্কেটে এলেই দরকারের যেইটুকু জিনিস কেনার সেটা তো কেনা হয়ই, এছাড়াও যে টুকটাক কত কি কেনা হয়। তবে না, আজকে যেটা কিনবো বলে এসছি সেটা তো কেনা হয়েই গেছে, আর মেয়ের কিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলো কিনবো। আর এটা হচ্ছে আমাদের শিলিগুড়ির হংকং মার্কেট। যারা শিলিগুড়িতে থাকে তারা তো আসেই, আর বাইরের থেকেও কিন্তু অনেকেই আসে এই মার্কেটে কেনাকাটা করতে। আর আমরা তো প্রায়ই এই মার্কেট থেকে কেনাকাটা করি।
ওইটা কিরকম স্টাইলের যেটা দেখাতে বললাম? হ্যাঁ ওটা দেখ, ওটা কি জিনিস?
কি বলে এটা, বলে ভালো লাগতেছে। হ্যাঁ এটা এটা প্যাচ দে, দুই প্যাচ দে, দেখ ভাল লাগে। টাকা কেনাকাটা হলো, ঘোরাঘুরি হলো, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া। মেয়ে খাবে টাইপো, তবে আমার টাইপো খাওয়ার একদমই ইচ্ছে নেই গরমের মধ্যে। ভেবেছিলাম ফুচকা খাবো, তবে ঘোরাঘুরির জন্য আর ফুচকা খাওয়া হলো না। আর বাড়িতে গিয়ে যেতে হবে আরেক জায়গায়, বিকেলবেলা ফোন এসেছিল, তো কোথায় যাব চলো তোমাদেরকে তো নিশ্চয়ই বলবো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখাবো। তো এখন তাড়াতাড়ি করে এখন যেতে হবে, কারণ ওই দিক থেকে আমাকে বারবার করে ফোন করছে, মানে আমার সব বান্ধবীরা। তো চলো তাড়াতাড়ি খাওয়া হলে। আর এত বড় টাইপো, এখান থেকে আমি একটু ভাগ বসাবো মেয়ের কাছ থেকে। আমি আর মেয়ে, আমি জাস্ট দু বাইট খাবো। ভালো বলছে আমার খিদে পেয়ে গেছে। এইগুলো দেখলে সবার খিদা পায়, মাছের মাছ ঝোল ভাত ওগুলো দেখলে তখন বমি পায়, উটকি পায়, মানে ভাত দেখলে যত অসুবিধে, আর এই সব দেখলে রাস্তার খাবার দেখলে তখন খিদে প্রচন্ড জোরে খিদে পেয়ে যায়। আমি একটু টেস্ট করি। আমি এখন চলে এসেছি আমার বান্ধবীর দোকানে, আর এখানে এসে আমরা সবাই একসাথে হয়েছি, কারণ ওই যে আমার আরেক বান্ধবী,
সামনে এসে দেখা দিই
হ্যাঁ এই যে আমার আরেক বান্ধবী, এখানে আসলে সবার সঙ্গেই আমাদের দেখা হয়, তাই এটা হচ্ছে আমাদের আড্ডার জায়গা, গল্পের জায়গা, প্লাস কেনাকাটা করার জায়গা, তাই না?
বান্ধবী।
তো তুমি কোথায় চললা?
আমি যাচ্ছি শ্বশুর বাড়ি।
ও হরে, বউটা শুধু বাপের বাড়ি শ্বশুর, আরে বাপের বাড়ি না, নিজের বাড়ি শ্বশুর বাড়ি করতে করতে।
না ভাল লাগে, ভালো লাগে, শ্বশুর বাড়ি না গেলে ভালো লাগে না।
আর এই যে হচ্ছে লাড্ডু, এই যে আমাদের লাড্ডু গোপাল, দাঁত নেই লাড্ডু গোপালের।
লাড্ডু গোপালের দাঁত পড়ে গেছে।
আমরা এখন এখান থেকে যাব, আমাদের এক বোনের আজকে অ্যানিভার্সারি, তো সেখানেই যাব সবাই মিলে। বিকেলবেলায় আমাদের সব প্রোগ্রাম হয়েছে, তো আমি তো গিয়েছিলাম মার্কেটে, তো এরা প্রোগ্রাম করে আমাকে ফোন করলো, তো মার্কেট থেকে মেয়েকে বাড়িতে নামিয়ে আমি চলে এসেছি এখানে। তো এখানে যে এরা যাবে কিনা কেনাকাটি করবে কি করবে বুঝতে পারছি না। ওইদিকে ঘড়িতে বাজে দশটা। কি মালাদি কখন যাব? ওই যে আমরা এক একজন করে, কেউ এখানে আছে, কেউ ওইদিকে আছে, তো সবাই একসাথে হয়ে যাব।
Happy marriage day. তুমি ভালো বলতে পারো। Many many happy return day. নয় বছর কেটে কেটে
যা ফুচকা দাদা হাতেও নিল না, দৌড় দিল। যা এই চশমাটা আমার একদম ঠিক হয়ে গেছে। তাই আরে বাস। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা বাজেনি, এগারোটা বিশ, এগারোটা বিশ বেজে গেছে। আর রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি যদিও কিছু খাইনি, ওই বোনের বাড়ি থেকেই খাওয়া দাওয়া করে এসেছি, মানে যা খেয়েছি পেট একদম ফুল, তাই আমি আর রাত্রে কিছু খাইনি। মেয়ে আর মেয়ের বাবা খাওয়া দাওয়া করলো, এবার হবে শোয়া। তো চলো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর কেনাকাটা কেনাকাটা কি কি করলাম, ওই জুতো নিলাম একটা, ওই ডেলি ইউজের জন্য, জুতোটা বাইরে রেখেছি। আর ওই একটু মেয়ের জন্য গার্ডার, ক্লিপ, এইসব, একটা টাওয়াল, এই টুকটাক কিছু কেনাকাটা হলো। তো এই হলো আজকে আমার সারাটা দিন। তো চলো রাত তো অনেকটাই হলো, ব্লগটা এবার এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, প্লিজ তোমরা কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার নতুন বন্ধুদের বলছি। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.